আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু চলে আসলাম দেখেন অসাধারণ দুইটা জমজমের কালার নিয়ে। মাশাআল্লাহ দুইটা কালার, দুইটা কালারের ফেভারিট কালারের ভিতর থাকবে, অসাধারণ কালার কন্ট্রাস্ট এবং এ গ্রেড ফ্যাব্রিকের ভিতর থাকবে। জমজমের নতুন দুইটা কালার কিন্তু নিয়ে চলে আসলাম। তো অনলাইনে ভাইরাল যে ব্ল্যাক কালারটা ছিল, ব্ল্যাক কালারের কিন্তু কালার থাকবে এগুলো, আর ডিজাইন থাকবে সেম ব্ল্যাক কালারের, বাট কালার থাকবে কিন্তু ডিফারেন্ট কালার। সো এইগুলোও কিন্তু এখন থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে অথবা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। তো দেখে দেবো এত সুন্দর জমজমের ড্রেসগুলো। তো প্রাইস কিন্তু সেম আগের প্রাইসই থাকবে, তারপর হোলসেল নিলে তো অবশ্যই প্রাইসটা কমে আসবে। এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালারটা, ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন, ও মাই গড, এক কথা অসাধারণ কিন্তু একটা প্রিন্ট পেয়ে যাবেন, ফুল ডিজিটাল প্রিন্টের ভেতর থাকবে। এটা থাকবে নেকের প্যানেলটা, নেকের প্যানেলটা কিন্তু অসাধারণ একটা নেকের প্যানেল পাচ্ছেন। তারপর দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্টগুলো দেখেন একদম বাস্তবে ফুটে রয়েছে, এত সুন্দর মনে হবে। তারপর এটা থাকবে অল ওভার কিন্তু ফ্রন্ট পার্ট, এক কথায় জোস একটা ফ্রন্ট পার্ট পাচ্ছেন। ফ্রন্ট পার্টের থেকেও কিন্তু সুন্দর থাকবে ব্যাক পার্টটা দেখেন, এটা থাকবে অল ওভার ব্যাক পার্টটা। ও মাই গড, ডিজিটাল প্রিন্টগুলো এত সুন্দরভাবে চলে আসবে। তারপর নাকি হাতার কাপড়টা সাথেই রয়েছে, হাতার কাপড়টা কিন্তু আরো বেশি সুন্দর। তো এটা থাকবে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ব্যাক পার্ট সাথে ফ্রন্ট পার্ট। এটা থাকবে অল ওভার দোপাট্টাটা, ফুল নামাজি একটা দোপাট্টা থাকবে, পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর। তারপর দোপাট্টার কালারটা দেখেন কত সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্টগুলো করা আছে এবং এত সুন্দর প্রিন্ট কিন্তু আপনি অন্য কোনো দোপাট্টায় পাবেন।
ঠিক আছে, আইসি এই নাম্বারে ফোন দিও।
এটা থাকবে অল ওভার ফুল ফিল ড্রেসটা। এটা থাকবে সুন্দর একটা কাঠালি কালার, সেম ডিজাইনের ভিতর পেয়ে যাবেন, কিন্তু কালারটা থাকবে চেঞ্জ। এটাও কিন্তু অসাধারণ কালার কন্ট্রাস্টের সাথে পাচ্ছেন এবং ফ্যাব্রিক কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটনের থাকবে। জামা, ওড়না, প্যান্ট সব কিন্তু অল ওভার কটনের ভিতর থাকবে এবং কাপড় কোয়ালিটি থাকবে খুবই সফট। থাকবে দোপাট্টা, অসাধারণ কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তবে প্রত্যেকটা ড্রেসের কিন্তু বডি থাকবে সিক্সটি প্লাস, লং থাকবে ফর্টি এইট প্লাস এবং প্রাইস কিন্তু সেম আগের প্রাইসই, মাত্র আটশো টাকা করে। হোলসেল নিলে অবশ্যই প্রাইসটা কমে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন।